সিলেবাস একাদশের ইলেভেনের সেম টু মানে সেকেন্ড সেমিস্টারের প্রশ্নোত্তর মান 3-এর কনফুসিয়াসবাদের গুরুত্ব কী? উত্তর, কনফুসিয়াসবাদ চীনের একটি নৈতিক ও দার্শনিক বিশ্বাস এবং ব্যবস্থা যা প্রখ্যাত চীনা সাধু কনফুসিয়াসের শিক্ষার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। প্রাচীন চীনে উদ্ভূত এই কনফুসিয়াসবাদ হলো এমন একটি নৈতিক বিশ্বাস এবং দর্শন যার মূল কথা হলো মানবতাবাদ।
আচ্ছা বাবা, চলো তো তোমাকে একটু খেতে দিয়ে দিই।
কনফুসিয়াস ব্যক্তি ও সমাজের উপর সর্বাধিক প্রভাব ফেলেছিল।
আচ্ছা, তুমি তালাটা দিয়ে আসো তো, বাইরের লাইটটা অফ করে দিই। যাও।
ও মা, একটা আসতে। কনফুসিয়াস ব্যক্তি ও সমাজের উপর সর্বাধিক প্রভাব ফেলেছিল। এর মাধ্যমে একজন ব্যক্তিকে সততা, ন্যায়পরায়ণতার শিক্ষা যেমন দেওয়া হয়, তেমনি পারিবারিক জীবনে গুরুজনদের প্রতি ভক্তি, শ্রদ্ধা জ্ঞাপন করার শিক্ষা দেয়। পারিবারিক জীবনের বন্ধন এভাবে দৃঢ় করার মাধ্যমে কনফুসিয়াসবাদ সামাজিক শৃঙ্খলাকে সুনিশ্চিত করে। শিক্ষা ব্যবস্থার উন্নতির উপর গুরুত্ব দেওয়া হয়েছিল। ঐতিহাসিক উ দান এর মতে কনফুসিয়াসবাদ বর্তমান সমাজ অর্থাৎ আধুনিক সমাজ জীবনেও খুবই প্রাসঙ্গিক, কারণ এই মতবাদ ব্যক্তি এবং সমাজ জীবনের উন্নতির লক্ষ্যে নীতিগত শিক্ষা দেয়। পরবর্তী খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, সেকেন্ড সেম একাদশ শ্রেণীর নতুন সিলেবাসের জন্য 3 নম্বর একটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ইউকিয়ো-ই বলতে কি বোঝো? মান 3। উত্তর, জাপানে 17 শতক থেকে 19 শতকের মধ্যে প্রচলিত এক প্রকার জাপানি শিল্পকলা হলো ইউকিয়ো-ই। ইউকিয়ো-ই শব্দের আক্ষরিক অর্থ ভাসমান বিশ্বের ছবি। ইউকিয়ো-ই তৈরি করা হতো কাঠের ব্লকের দ্বারা মুদ্রণ পদ্ধতির মাধ্যমে, যেখানে কাঠের ব্লকে চিত্রটিকে খোদাই করা হতো। এই চিত্রগুলি ছিল রঙিন, সূক্ষ্ম, বিস্তারিত। ইউকিয়ো-ই এর আবিষ্কার করেন হিসিকাওয়া মোরোনোবুকে। হিসিকাওয়া মোরোনোবুকে ইউকিয়ো-ই আবিষ্কার করেন। এছাড়া কাতসুশিকো হোকুসাই, অ্যান্ডো হিরোশিগে, তোশুসাই সারাকু ছিলেন উল্লেখযোগ্য ইউকিয়ো-ই শিল্পী। এটা মাথায় রাখতে হবে, এটা জাপানের এই নামগুলো, আর এটা খুব ইম্পর্টেন্ট নতুন সিলেবাস, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এগুলো মডেল কোশ্চেন সলভ হচ্ছে, এটা মাথায় রাখতে হবে, মডেল কোশ্চেন সলভ। এই শিল্পে নদ নদী, পাহাড় পর্বত সহ বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যের চিত্রকে বলা হতো ফুকে ইগা। বিখ্যাত ব্যক্তি, অভিনেতা, অভিজাতদের চিত্রকে বলা হতো নিগাউই। সুন্দরী রমণীদের চিত্রকে বলা হতো বিজিনগা। বিভিন্ন যুদ্ধের এবং সামুরাই কুস্তিগীরদের চিত্রকে বলা হতো মুসা ই। উচ্চ গুণগত মানসম্পন্ন মুদ্রণের সঙ্গে চিত্রিত কবিতাকে বলা হতো সুরিমোনো। আরও আছে।
খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অনেক কটা নোটই করেছি একাদশ শ্রেণীর নতুন সিলেবাসের জন্য। পরের প্রশ্ন, নব্য রাজতন্ত্র বলতে কি বোঝো? মান 3। 1455 খ্রিস্টাব্দ থেকে 1485 খ্রিস্টাব্দ পর্যন্ত 30 বছর ধরে ইংল্যান্ডের সিংহাসনের অধিকারকে কেন্দ্র করে এক উত্তরাধিকারী যুদ্ধ সংঘটিত হয়েছিল। ল্যাঙ্কাস্টার ও ইয়র্ক বংশের মধ্যে সংঘটিত এই যুদ্ধে শেষ পর্যন্ত ল্যাঙ্কাস্টার বংশীয় রাজা আর্ল অফ রিচমন্ড ইয়র্ক বংশীয় তৃতীয় রিচার্ডকে পরাস্ত করে ইংল্যান্ডের সিংহাসনে বসেন। আর্ল অফ রিচার্ড সিংহাসনে বসে সপ্তম হেনরি উপাধি গ্রহণ করেন। আর্ল অফ রিচার্ড বলাই ভালো। এভাবে ইংল্যান্ডে টিউডর বংশের শাসনের সূচনা হয়, অর্থাৎ সপ্তম হেনরি ইংল্যান্ডের টিউডর বংশের শাসনের সূচনা করলেন। রাজা সপ্তম হেনরির শাসনকালে ইংল্যান্ডের শাসনতন্ত্র এবং রাষ্ট্রনীতির ক্ষেত্রে বেশ কিছু আধুনিক পদক্ষেপ গৃহীত হয়েছিল বলে সপ্তম হেনরি প্রতিষ্ঠিত এই রাজতন্ত্রকে নব্য রাজতন্ত্র বলা হয়। পরের প্রশ্ন, চীনা ম্যান্ডারিন ব্যবস্থা কি? এটা পুরনো সিলেবাসেও ছিল একাদশ শ্রেণীর, নতুন সিলেবাসেও এটা রেখেছে এবং এটাকে 3 নম্বরে দিয়েছে। যদি নব্য রাজতন্ত্র পুরনো সিলেবাসে ছিল, তো প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করে দিয়েছে। ম্যান্ডারিন ব্যবস্থা ছিল প্রাচীন চীনের এক আমলাতান্ত্রিক ব্যবস্থা। প্রাচীন চীনে বেসামরিক সরকারি কর্মচারীরা অর্থাৎ সিভিল সার্ভেন্ট বা সরকারি আমলারা পরিচিত ছিলেন ম্যান্ডারিন নামে। এরা ছিল প্রাচীন চীনের সর্বশ্রেষ্ঠ এবং উজ্জ্বল সরকারি কর্মচারী। এরা চীনের শাসন ব্যবস্থায় এক উল্লেখযোগ্য ও গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। ম্যান্ডারিন শ্রেণী গঠন করা হয়েছিল প্রধানত অভিজাত ও শিক্ষিত শ্রেণীর মানুষদের নিয়ে। ম্যান্ডারিনরা প্রকৃতপক্ষে একটি সম্রাট এবং গ্রাম ও গিল্ড প্রধানদের মধ্যবর্তী প্রশাসনিক কর্মকর্তা। এই প্রশাসনিক আমলাতন্ত্র অর্থাৎ ম্যান্ডারিন ব্যবস্থা চীনের সবচেয়ে প্রশংসনীয় দুটি আদর্শের উপর গড়ে উঠেছিল। এই আদর্শ দুটি ছিল শিক্ষা এবং আচরণ। পরের প্রশ্ন, ক্রুসেডের উদ্দেশ্য কী ছিল? সেকেন্ড সেম 11-এর একাদশ শ্রেণীর নতুন সিলেবাস। ক্রুসেডের সর্বপ্রধান উদ্দেশ্য ছিল তুর্কিদের হাত থেকে জেরুজালেম উদ্ধার করা এবং এর পবিত্রতা রক্ষা করা। পূর্ব রোমান সম্রাট প্রথম অ্যালেক্সিয়াস তার সাম্রাজ্যকে তুর্কিদের হাত থেকে রক্ষা করতে পোপকে ক্রুসেডের ডাক দিতে প্রভাবিত করেছিলেন। পোপের হৃতগৌরব ও মর্যাদা পুনরুদ্ধার করা ছিল ক্রুসেডের অন্যতম উদ্দেশ্য। ভূমধ্যসাগরীয় অঞ্চলে ইটালীয় বণিকেরা আরবীয় বণিকদের হটিয়ে দিতে চেয়েছিল। ক্রুসেডে অংশগ্রহণকারী সামন্ত প্রভুদের উদ্দেশ্য ছিল প্রাচ্যের সামন্ত প্রথার প্রসার ঘটানো। ভূমিদাসদের উদ্দেশ্য ছিল সামন্ত প্রভুদের অত্যাচার ও করের হাত থেকে রেহাই পেয়ে মুক্ত এবং স্বাধীন কৃষকে পরিণত হওয়া। অভিজাতদের উদ্দেশ্য ছিল আরও ধনসম্পদ হস্তগত করে নিজেদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করা।
পরের প্রশ্ন, সুফিবাদের মূল কথা কি? মান 3। ভক্তিবাদের মাধ্যমে হিন্দু ধর্মে যখন উদারনৈতিক সংস্কার চলছিল, তখন ইসলাম ধর্মে অনুরূপ উদারনৈতিক সংস্কার ও মতবাদের প্রচার কর্ম শুরু হতে থাকে, যা সুফিবাদ বা সুফি আন্দোলন নামে পরিচিত। সুফিবাদের মূল কথা ছিল মানব সেবা, মানুষের প্রতি ভালোবাসাই ঈশ্বর লাভের প্রকৃত পথ। সুফিবাদীরা একেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন। তাদের মতে ঈশ্বর এক ও অদ্বিতীয়, সকল মানবই তার সৃষ্টি। প্রকৃত ধর্ম সৎ জীবনযাপনের উপর নির্ভরশীল। সৎ কাজের মাধ্যমেই একমাত্র ঈশ্বরের কৃপা লাভ করা যায়। সব ধর্মমতই সমান, বিভিন্ন ধর্মমত বিভিন্ন উপায়ে ঈশ্বরের অনুগ্রহ লাভের একমাত্র পথ। সকল মানুষই যেহেতু ঈশ্বরের সৃষ্টি, তাই মানুষে মানুষে কোনো ভেদাভেদ বৈষম্য নেই। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন।